আচ্ছা, আরেকটা কালার।
একটু ধরেন, এই দেখেন কত সুন্দর 850। এই দেখেন, এই
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল।
এটা হলো পাকিস্তানি ডিজাইন। এটা কাপড়টা কিন্তু অনেক সফট এবং চিকন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলতেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন দেবে।
তো ভিউয়ার্স, আপনার 3000 টাকা হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি থাকবে, কিন্তু আপনার ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন।
হ্যাঁ থাকবে।
তো আজকে দেখান কি কি দিয়ে শুরু করবেন।
প্রথমেই গঙ্গা দিয়ে শুরু করবো।
এই দেখেন, এই যে ভাইরাল গঙ্গা কিন্তু চলে আসছে, আজকে নতুন গঙ্গা থাকবে। দেখেন এই যে কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন এই যে, এই কত এগুলো
এগুলো 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন গঙ্গাগুলো। এই দেখেন এই যে ওড়নাটা নতুন আসছে কিন্তু, এগুলো আপনার নিয়ে নেবেন, কিন্তু ডিজাইন কোয়ালিটি অনেক ভালো।
শোনো,
এগুলো কিন্তু ভারী বডির মধ্যে। এই দেখেন একটা কালার, চারটা কালার থাকবে।
আচ্ছা আরেকটা কালার।
দেখেন এই যে, এই কত সুন্দর। এই জন্যটা 420। সালোয়ারটা কিন্তু পপলিনের মধ্যে অনেক ভালো সালোয়ার থাকবে। আর এই গজ থেকে একটু কম, সোয়া দুই গজে বেশি। এই দেখেন এই যে একটা কত সুন্দর, এই যেটা ওড়নাটা 420। এই যে এই যেটা ওড়নাটা।
সে ওড়নাটা
তারপরে এই যে একটা, এইটা কত সুন্দর দেখেন,
এগুলো পাবেন মাত্র 420 টাকা।
420 টাকায়। দেখেন এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, কিন্তু অনেক ভালো কোয়ালিটি আসছে।
সে ওড়নাটা,
এবার কাপড় কিন্তু ভারী বডির মধ্যে এগুলো, তার দাম 420 টাকা মাত্র। দেখেন এই যে
সে ওড়নাটা,
জামা ওড়না কিন্তু সেম কাপড়ের, একবার নিলে বুঝবেন এই কোয়ালিটিটা কত ভালো। 420। এই দেখেন এই যে সুন্দর ডিজাইনটা, দ্রুত অর্ডার করবেন এগুলো কিন্তু একদিন দুদিনের ভিতরে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। দ্রুত অর্ডার করবেন, একদিন অথবা তার পরের দিন, ভিডিও ছাড়ার দিন অথবা তার পরের দিন। এই দেখেন এই যে চারটা কালার থাকবে,
সে ওড়নাটা,
যা যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এখন ডিজাইনগুলো, এই যে গঙ্গায় যে আরো এগুলো আগের ডিজাইন, এই যে
সে ওড়নাটা মাত্র 420 টাকা।
420। এই দেখেন অর্ধেকের মধ্যে ডিজাইনটা, দুইটা কালার। এগুলো সুতির মধ্যে কিন্তু আপনারা কম দামে কিন্তু যারা ঘরে বসে ব্যবসা করেন যে সব আপুরা, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
সে ওড়নাটা,
কিন্তু ঘরে বসে এগুলো কম দামে ভিতরে মনে করেন আপনারা পাইকারি পেয়ে যাবেন। এগুলো 550-600 টাকা আপনারা খুচরা বিক্রি করবেন। আর ভিডিওটা কিন্তু প্রতিদিন 8টা ছাড়া হয়।
সে ওড়নাটা,
এই দেখেন এই যে এইটা গ্রামীণ চেকের মধ্যে কত সুন্দর, এই যে মাস্টার কালারের মধ্যে, যার যে কালার মিলে দিলে নেবেন আপনারা, বিভিন্ন কালার নেবেন তো কাস্টমার চয়েস করবে। এই যে এখানে যেটা লালের মধ্যে এটা, এই জন্যটা জামা ছবি পাঠাবেন সবাই।
এটা হচ্ছে কালোর মধ্যে,
এই যেটা কালো, এই যে
হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে স্টেপের মধ্যে,
এগুলো সবই বড় বড়ি।
হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে,
এই দেখেন স্টেপের মধ্যে বেগুনি কালারটা কত সুন্দর। এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর। এগুলো 420 টাকা পেয়ে যাবেন গঙ্গা। এই যে এই একটা দেখেন কি সুন্দর ডিজাইন, দাম থাকবে 420।
হচ্ছে ওড়নাটা। হচ্ছে আর একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
হচ্ছে ওড়নাটা,
এই যে একটা গঙ্গা, এটা 420।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা এগুলো 420 টাকা। তারপরে কি দেখাবেন?
এখন দেখো পাকিস্তানি ডিজিটাল,
এটা হলো পাকিস্তানি ডিজিটাল। এটা কাপড়টা কিন্তু অনেক সফট এবং চিকন সুতা, কিন্তু এটা কাপড়টা অনেক সফট। গঙ্গাটা যেমন একটু হার্ড থাকে মার দেওয়া, এটা কিন্তু মার ছাড়া কিন্তু এটা চিকন সুতার মধ্যে পাকিস্তানি ডিজিটাল।
এটা পেয়ে যাবেন 450।
হ্যাঁ, এই দেখেন পাকিস্তানি ডিজিটাল, এই দেখেন পাকিস্তানি ডিজিটাল ওড়নাটা।
ওড়নাটা,
এটা কিন্তু আমরা কিনলে জিতবেন, এটা কাপড় এত ভালো কাপড়, মানে অনেক অনেক মানে কাপড় উন্নত মানের কাপড় এটা। পাকিস্তানি ডিজিটাল 450 টাকায়, চারটা কালার থাকবে কিন্তু এটা। এটা কিন্তু অনেক সফট, অনেক কাপড় কিন্তু সফট চাই, হার্ড খুব পছন্দ করে না, কিন্তু চিকন সুতার মধ্যে এটা কিন্তু ঘন সুতা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা 450-এ কিন্তু পেয়ে যাবেন।
হচ্ছে ওড়নাটা।
এটা কিনলে জিতবেন আপনারা, দেখবেন হাতে পাইলে বুঝবেন যে কোয়ালিটিটা কত ভালো। আর সেলার কিন্তু অনেক ভালো মানের এগুলো, 450 এগুলো।
এটা হচ্ছে খয়েরির মধ্যে, হচ্ছে ওড়নাটা,
চারটা কালার থাকবে। এই দেখেন এই যে, আর এগুলো কিন্তু ভারী বড়ি, একদম ঘন সুতা এগুলো, কেউ বলতে পারবেন না এগুলো পাতলা কাপড় পাতলা সুতা, তা না, এগুলো একদম কিন্তু কোয়ালিটি ফুল। 450-এ পেয়ে যাবেন এই ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি, 450। জামা ওড়না কিন্তু সেম কাপড়েরই, অনেক ভারী, জামাও ভারী ওড়না ভারী। এই দেখেন এই যে অনেক সুন্দর, আর রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন পাকিস্তানি ডিজিটাল আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হচ্ছে ওড়নাটা।
এই যে
হচ্ছে আরেকটা কালার,
আরেকটা কালার। এগুলো 450 টাকা থাকবে। যার যে কালার ডিজাইন পছন্দ আপনাকে নিতে পারবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু এগুলো। কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, নতুন আসছে এগুলো। এই যে
হচ্ছে ওড়নাটা,
450-এ সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই দেখেন, এই যেগুলো কিন্তু কাপড় অনেক সফট, আমি বললাম প্রথমেই যে এগুলো অনেক বন্ধু ভালো মানের কাপড়। এই দেখেন এইটাও কিন্তু পাকিস্তানি ডিজিটালের মধ্যে, এটা কত সুন্দর দেখেন, এই নতুন আসছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন।
গঙ্গাটা কিন্তু মোটা সুতা, এটা কিন্তু পাতলা সুতা, এটা সবাই জানেন যে গঙ্গার একটু হার্ড হয়, এটা কিন্তু সফট, কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
ওড়নাটা,
এই দেখেন, এই যে মাত্র 450।
ওড়নাটা,
ওড়না অনেক চওড়া, অনেক বড় ওড়না। এই যে চারটা কালার আছে, এটাও কোন চারটা কালার থাকবে। এই যে,
ওড়নাটা। হচ্ছে খয়েরির মধ্যে।
এই যে এই খয়েরির মধ্যে এটা, প্রত্যেকটা চারটা কালার এগুলো।
ওড়নাটা,
এই দেখেন কত সুন্দর ওড়নাটা। এই দেখেন আরেকটা আগের ডিজাইন, এই যে এগুলো 450। এগুলো কিনলে কিন্তু জিতবেন, এগুলো 700 টাকা বিক্রি করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো, ঘন সুতা।
ওড়নাটা,
এই যে 450। এই যে,
ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই যে আরেকটা, এগুলো 450 টাকার মধ্যে থাকবে।
ওড়নাটা।
এই যে ওড়নাটা। কাটওয়ার্ক দেখেন, ভাইরাল ডিজাইনের কাটওয়ার্ক কিন্তু আসছে, যে কত সুন্দর দেখেন। এই ধরেন একটু, এই যে ফ্রি সাইজ কিন্তু এগুলো হাতা লাগানো হলো, কিন্তু তারপরে ফ্রি সাইজ। ওড়না দেখান, ওড়নাটা দেখেন বিশাল বড় আর অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, একদম পাক্কা 5 হাত মেপে নিতে পারবেন ওড়নাটা, অনেক বড় ওড়না কিন্তু।
এটা পেয়ে যাবে 750 টাকা।
দাম থাকবে
মাত্র 750।
750। এই দেখেন এই একটা, এই যে কত সুন্দর।
এই যে
এই যে দুটা কালার আছে কিন্তু এটা, এই যে
ওড়নাটা,
750 এগুলো। তারপরে দেখেন,
এই যে আরেকটা
এই দেখেন, এই যে এখন কালারগুলো শুধু দেখবেন যে নতুন আসছে কিন্তু এগুলো অনেক সুন্দর এগুলো দেখেন। এই যেটা ওড়নাটা, এগুলো সবই কাটওয়ার্কের ড্রেস কিন্তু 750 টাকা করে, দুই পাশে অন্য কাটওয়ার্ক থাকবে।
ওড়না,
এই দেখেন, এই যে এইটা, এই ডিজাইনটা সুন্দর, যা যেটা ভালো লাগে। আমরা তো অনেক কোয়ালিটি আনি, কাস্টমার কিন্তু এক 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 একটা কালার পছন্দ, সেই জন্য কিন্তু আমরা আনি যাতে আপনারা নিতে পারেন, আপনারা চয়েস করে নিতে পারেন বিভিন্ন কালার ডিজাইন থেকে।
এই যে,
এই দেখেন ওনাটা সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক। হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, এই যে এটা কিন্তু বটা আসলে কিন্তু ঠিক আছে।
এই যে
এই যে ডিজাইনটা, এই যে ওড়নাটা,
ওড়নাটা,
হ্যাঁ, এই দেখেন আরেকটা,
আচ্ছা, আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এই জন্যটা
চলুন
এই 750। এই যেখানে আরেকটা কালার, ছোট পাতা পাতা ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার দেখেন, এই যে 750 টাকা। এগুলো আপনার 1000 টাকা বিক্রি করার বেশি দরকার নেই, 1000 টাকা কিন্তু সব কাস্টমার নিয়ে যায় এগুলো। কারণ আমাদের এখান থেকে কিন্তু যারা খুচরা আশেপাশ থেকে নেয় তারা কিন্তু 1000 করে নেয় খুচরা। এই দেখেন, এই যে এই জন্য 750। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মার্শাল।
মার্শাল দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো বড় বডির মধ্যে এগুলো। এই যে দেখেন ভরপুর কাজ, এগুলোর দাম কত?
এটার দাম থাকবে 850 টাকা।
850। দেখেন ওড়নাটাগুলো অনেক বড়, এই যে ওড়নাগুলো দেখেন বিশাল বড় ওড়না। এই যে দেখেন, এই যে একটু ধরেন, এই দেখেন কত সুন্দর, 850।
আচ্ছা, আরেকটা কালার।
এই ওড়নাটা। তারপর কি দেখাবেন? এই আর একটা কাটোয়ার্ক মার্শাল, কিন্তু এটা দাম কম থাকবে, কিন্তু
এখন দেখাবো আরেকটা ডিজাইনের। হ্যাঁ, এটার দাম থাকবে 800 টাকা।
এটা বড় বড়ি, এটা 800 টাকা থাকবে কিন্তু। দেখেন এই যে, এই যে এই দেখেন এই ছোটো ফুল, এগুলো 800 করে নিতে হবে, দুটো নিয়ে নেবেন কিন্তু এগুলো শেষ হওয়ার আগে। দেখেন এই যে কি সুন্দর ছোটো ফুলের মধ্যে, এগুলো 900 টাকার নিচে আপনাকে দেবে না। তো অন্য অনেক বড় জামা, অনেক বড় ফ্রি সাইজ জামা, অনেক বড় বডি। এই দেখেন ওনাটা কত সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক, 800 টাকা। এই যে আরেকটা কালার, এটা তিনটা কালার কিন্তু দেখাই দিতেছে। এই যে এই জন্যটা, এই যে ওনাটা, এই দেখেন ছোট ফুলের মধ্যে আরেকটা ডিজাইন, কম দামে কিন্তু পাইতেছেন আপনারা মার্কেটের তুলনায়, মাত্র 800 টাকা এগুলো। বড় বন্যা, বড় জামা। এই যে ওনাটা দেখেন, বিশাল বড়, দুই পাশে কাটওয়ার্ক। এটা কিন্তু আরেকটা কালার, এই যে এই দেখেন ডিজাইনটা, এই জন্যটা। সেলোয়ার কিন্তু অনেক ভালো মানের থাকবে, যেহেতু একটু দামি থ্রি পিস,
দাম থাকবে মাত্র 800 টাকা।
800। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, ওগুলো কিন্তু বিশাল বড়। দাম থাকবে মাত্র 800 টাকা। হচ্ছে আরেকটা কালার, হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এই যে অনেক সুন্দর, দ্রুত নিতে হবে।
এগুলো কিন্তু দ্রুত নিতে হবে।
তারপর কি দেখুন
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি, দেখেন এই যে ভাইরাল ডিজাইন, এই যে
এই লাক্সারিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 580 টাকা।
580 টাকা। এর সালোয়ার থাকবে 2.5 গজ।
এই যে ওড়নাটা,
এই যে একটা ফিরোজা কালারের মধ্যে,
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে।
বিশাল বড় বডি।
এই যে দেখেন,
এই
কাপড়গুলো কিন্তু অনেক সফট নরম কাপড়।
চিকন সুতা, এগুলো একদম চিকন সুতার মধ্যে কিন্তু এই কোয়ালিটিগুলো।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এটা কত সুন্দর কালার, কালোর মধ্যে অনেক আপুরা পছন্দ করে, ফর্সা মানুষের জন্য কিন্তু অনেক সুন্দর এগুলো।
এটা দেখেন কালোর মধ্যে, দাম থাকবে মাত্র 580 টাকা।
580, এগুলো কিন্তু 680 700 ছিল আগে, এখন কিন্তু দাম কমতে কমতে কিন্তু 580 টাকা আসছে। এই যে এটা আরেকটা কালার, এটা কি কালার?
এটা পিএস কালার, জাম কালার,
PS colour, জাম কালার বলা যায়, পিএস কালার বলা যায়। এই যে
ওড়নাটা,
এই জন্যটা, এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার,
ওড়নাটা।
এই জন্যটা
এগুলো কিন্তু বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
বিশাল বড় না কিন্তু। এই দেখেন আরেকটা কালার, এটা কিন্তু কালো না, এটা কেমন জানি একটা পিত কালারের মতো।
এটা হচ্ছে পিত কালার মধ্যে।
এই দেখেন, এই যে তিনটা কালার আছে কিন্তু এটা, একটা কালো, একটা হলো পিত কালার, একটা হলো পিএস কালার। এই যে একটা ভাইরাল ডিজাইন, কাপড় কিন্তু অনেক ভালো এগুলো।
এই
হ্যাঁ,
দাম থাকবে 580 টাকা।
580 টাকা।
আপনারা অনেকেই জানেন আমাদের ভিডিওটা ছাড়া হয় সকাল 8টায়।
সকাল 8টায় কিন্তু আপনারা এই চ্যানেলে ঢুকবেন।
আপনারা দ্রুত অর্ডার করবেন, অর্ডার করতে দেরি করলে কিন্তু আসলে ওই প্রোডাক্টগুলো থাকে না। আপনারা অনেকেই জানেন আমাদের আলহামদুলিল্লাহ এক ভিডিওতেই আমাদের মাল চলে যায়।
এই দেখেন,
এই যে দেখেন, এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এইটা কত সুন্দর দেখেন, সাদার মধ্যে কালো, কত সুন্দর। এই জন্যটা অনেক সুন্দর এগুলো। সবাই জামা স্ক্রিনশট পাঠাবেন।
এটা দেখেন, এটা আরো সুন্দর কিন্তু, চিকেন
এই
ওড়নাটা।
এই
এটা দেখেন সাইকেলের মধ্যে ওড়নাটা,
অনেক সুন্দর। এই জন্যটা। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস, বিশাল বড়। আর এই যে এটা ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর।
ওড়নাটা।
এইটা দেখেন, এই যে এটা বাংলি কালার না,
না, এটা কাঠালি কালার
কাঠালি বলেন, বাংলি বলেন, বা এই দেখেন
ওড়না।
এই যে একটা ডিজাইন।
এটা দেখেন সাদার মধ্যে চেক, মাত্র 580 টাকা।
এই যে হ্যাঁ, তারপরে কি দেখুন, এই
এখন দেখাবো সুতির মধ্যে একটা লোন, ঠিক আছে?
সুতির মধ্যে দেখেন বিশাল বড় লোনগুলো, এগুলো 3 গজের বেশি।
এই যে দেখেন, এটার দাম কিন্তু একদম কম, মাত্র 420 টাকা।
এখন 420 টাকা কোয়ালিটি থাকবে এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন, এই যেগুলো 420-এর কোয়ালিটি, বিশাল বড় জামা কিন্তু এগুলো। এই যে
এই যে দেখেন, এগুলো কিন্তু বেশি নাই, অল্প কিছু মালই আছে, আপনারা দ্রুত অর্ডার।
অনেক নিয়ে গেছে কিন্তু এই 2-3 দিনের ভিতরে কিন্তু অনেক কাপড় নিয়ে গেছে এগুলো। বড় বড়ি আর ওনা কিন্তু ভারী থাকবে এগুলো।
এই যে দেখেন,
সুতির মধ্যে কিন্তু সফট এগুলো, গঙ্গাটা যেমন একটা হাট থাকে, এটা কিন্তু সফট। এই দেখেন, এই যে বিশাল বড় একদম পাকা সাইজে 5 হাতের ওড়না, মাত্র 420। এইটা কত সুন্দর দেখেন, এই যে ধরেন, এই দেখেন, এটা কিন্তু নিয়ে নেবেন আপনারা নেওয়ার সাথে সাথে 420।
মাত্র 420 টাকা। দ্রুত কল দিতে হবে এগুলোর জন্য।
এই দেখেন, আর এটা আর একটা কালার, আগে যেমন ছিল কমলা, এটা হলো খয়েরি। এই যে মাত্র 420।
এই যে দেখেন ওনাটা।
এই দেখেন, এটা ডিপ কালারের মধ্যে কিন্তু বেগুনি না, বেগুনি কিন্তু দেখেন, বেগুনির ভিতরে আর একটা কালার আছে।
হ্যাঁ,
এই যে ফর্সা মানুষের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে,
এই যে ওনাটা,
420 টাকা। এই যে কিন্তু দেখেন, এটা টিয়া কালারের মধ্যে, এই 420 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে দেখেন ওনাটা,
এই দেখেন আরেকটা কিন্তু গাঢ় বেগুনির মধ্যে, এই যে আগের কালারটাই কিন্তু ওইটা ছিল কিন্তু অন্যরকম, আর এটা কিন্তু একটু বেশি এই নীলের মধ্যে এটা আর কি, 420।
এটা সুন্দর।
এই দেখেন আর একটা ডিজাইন, আর একটা কালার, এগুলো 420 টাকা পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, স্ক্রিনশট পাঠাবেন সবাই। এই যে দেখেন ওড়নাটা,
এই হচ্ছে ওনাটা।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলে এটা, হ্যাঁ, পাকিজা তাওয়াক্কাল।
ওয়াও, তাওয়াক্কাল, এটা কিন্তু তাওয়াক্কাল। দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা, আসলে দেখেন তাওয়াক্কাল লেখা আছে, এই যে তাওয়াক্কাল দেখছেন, এটা কিন্তু অনেক ওই যে পাকিজা কোয়ালিটি মাল যেমন কোয়ালিটি সেরকম কিন্তু।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর। আমি আজকে এটার ব্যাক সাইডটাও দেখাই দিই, দেখেন খুবই সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, দামি কোয়ালিটি কিন্তু এটা।
হ্যাঁ,
জানেন যেটা আগে কিন্তু এগুলো কত বিক্রি করছেন আগে, যেমন আগে
এটা বিক্রি করছি আমি আগে 700 টাকাও বিক্রি করছি, 650 টাকাও বিক্রি করছি, 600 টাকাও বিক্রি করছি।
600 700 এরকম বিক্রি হয়েছে, 600 টাকা বিক্রি করেছে তাওয়াক্কালটা।
হ্যাঁ জি, এটা, হ্যাঁ, এটা একদম ভালোটা।
এটা কিন্তু ভালো কোয়ালিটি, ডিজিটাল যেমন বড় বড়ি, আর এগুলো কিন্তু 3.25 গজ বডি এগুলো, আর অন্যগুলো পাক্কা 5 হাত, আর সুতির মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু তাওয়াক্কাল।
হ্যাঁ
আপনারা জানেন তাওয়াক্কাল সম্বন্ধে যে তো তখন কিন্তু কোনো ডিজিটাল ছিল না, এই পাকিজা তাওয়াক্কাল ছিল।
হ্যাঁ
তো এই তাওয়াক্কালগুলো আপনারা কিন্তু আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন। কত?
হ্যাঁ, এটা আজকে অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা।
500 টাকা। দেখেন এই যে তিনটা কালার থাকবে, দেখেন কত সুন্দর। যারা না নেবেন তারা কিন্তু বড় সুযোগ মিস করবেন, তখন পরে কিন্তু পাবেন না যদি করেন।
না, এটা কিন্তু আসলে আমার কাছে প্রায় 40 পিসের মতো আছে।
40, তিনটা কালার 40 পিস আছে কিন্তু, আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন কিন্তু, পরে যে এক সপ্তাহ পর বলবেন যে
এটা কালার হবে তিনটা, এই যে তিনটা কালারে আমি দেখা দিতেছি।
এগুলো নিতে হলে কিন্তু আপনার ইচ্ছা করলে 500 টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন, যদি কারো কাছে টাকা না থাকে। পরে আপনারা ইচ্ছা করলে 500 টাকা অ্যাডভান্স করে 5 দিন পর নিতে পারবেন ইচ্ছা করলে। এটা কিন্তু অনেক ভালো একটা, আর অন্যটা একদম পাকা সাইজ, এটা ডিজিটালের সাথে তো তাও কিন্তু এটা আপনি নিতেন কিন্তু 500 টাকা পেয়ে যাবেন তাওয়াক্কাল।
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু 500 টাকা। হ্যাঁ এখন দেখাবো একটা লোন, সুতি লোনের মধ্যে।
সুতি লোন, এই দেখেন সুতি লোন, এটা সাদাবাহার,
এই যে দেখেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
350 টাকা পেয়ে যাবেন এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা। ওনাটা আপনারা ভাববেন না যে এটা কি রং উঠে গেছে, না, আসল ডিজাইনটাই।
এই না, এই ডিজাইন মাহেশ্বরী,
এটা হচ্ছে মায়েশ্বরী, কেউ বলে তুষার, যে যে নামে বলে।
তোষর মাহেশ্বরী অর্গানজা, শীতকালে কিন্তু এটা কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 400 টাকায়।
এটা ইনার কাপড় দেওয়া আছে, সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ থাকবে। 400 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সময় দেখা যায় অনেক বিক্রি করে।
এই যে ওনার,
এই যে একটা দেখেন, এই যে প্যানেলের কাট ওয়ার্ক, এটা 450 থাকবে।
এই যে
420 টাকাগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এখন 450 গুলো পাবেন। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
ওনার।
এই দেখেন, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গানটি বললেই কিন্তু দাম বেশি, বড় বড়।
এটা দেখেন বডিটা কত বড়।
এই দেখেন যে পাকিজা, পাকিজা এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। পাকিজা বলতে রঙ সম্পূর্ণ গ্যারান্টি। এগুলোর নাম নিলে 650 টাকা লাগে কিন্তু,
হ্যাঁ আর আমার কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন পাকিজা অর্গানটি।
এই যে দেখেন ওনার, এটা দেখেন
এই যে কত সুন্দর দেখেন
পিত কালারের মধ্যে ওনাটা,
এই ওড়নাটা,
আর এটা হচ্ছে জর্দা কালার
এই যে জর্দা কালার, দাম মাত্র 500 টাকা পেয়ে যাবেন। এই যে 500 টাকা, এই কাজ ছাড়া এটা 500 টাকা দাম আছে, তারপরে কিন্তু কাজ সহই আপনারা 500 টাকা পেয়ে যাবেন।
ওনাটা,
আগে কিন্তু এগুলো 550 টাকা ছিল, দেখেন 50 টাকা ডিসকাউন্ট পেতেছেন আপনারা, 500 টাকা পেয়ে যাবেন। নায়রা সিকোয়েন্স ভাইরাল ডিজাইন, এগুলো না বিক্রি করতে পারলে কিন্তু আপনার চেঞ্জের অপশন আছে, নিশ্চিন্তে নিয়ে যান আপনারা। আপনার বেচা হলে কিন্তু তাহলে বেচা হবে।
ওনাটা।
এই দেখেন, এই যে এটা কত, এটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে 500 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন
ওড়নাটা অনেক বড় সুতির মধ্যে।
ওনাটা।
এটা আরেকটা কালার খয়েরির মধ্যে, হালকা খয়েরি এবং কালার ম্যাচিং করা আরও কালার,
এই হচ্ছে আরেকটা কালার ওনাটা।
500 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো digital Swiss lawn.
Digital Swiss lawn, অনেক ভালো ডিজিটাল কাপড়ের মধ্যে কিন্তু এটা একদম মনে করেন চিকন সুতো একদম।
দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সফট আর এত মোলায়েম, যে কোনো মানুষ পরলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়গুলো কত ভালো।
অনেক ভালো কাপড়ের মধ্যে করছে এটা।
এটার দাম থাকবে 520 টাকা।
520 টাকা ডিজিটাল সুইস লোনগুলো পেয়ে যাবেন। বড় বড়ি,
এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড়।
বড় বিশাল বড় ওড়না কিন্তু। এই দেখেন
এটা দেখেন মাস্টার কালারের মধ্যে
এই ওড়নাটা,
শোনা,
এই যে, এই যে এই দেখেন এটা লালের মধ্যে, গোলাপির মধ্যে, এই যে
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে
অ্যাশ কালার এবং গোলাপি কালার, দেখেন দুই তিনটা কালারই করা, কন্ট্রাস্ট করা। এই যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা ঠিক থাকবে কিন্তু এগুলো একসময় 750 ছিল। তো সবার সাথে তা মনে করেন সিজনের সাথে তাল মিলিয়ে কিন্তু বিক্রি করা হয়, কারণ কি তখন কিছু কিছু সময় লস দিয়ে বিক্রি করতে হয় যদি মার্কেট কমে যায়। এই জন্য কিন্তু এগুলো 750 একসময় বিক্রি হয়েছে, এখনও কিন্তু 650। লাভ লস বলতে ব্যবসা কিন্তু আছে, এগুলো কিন্তু লস হয়ে বিক্রি করা হয় অনেক সময়। 650 দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো কাস্টমারের কাছে। দেখুন এই যে ভিআইপি জর্জেট, দেখেন হাতায় কাজ থাকবে এই যে, এবং দেখেন জমিনে কি সুন্দর কাজ, এমনি গোলা এগুলো সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর।
এখন দেখাবো ভিআইপি জর্জেট। এই যে দেখেন,
ধরেন একটু একটু সময় নিয়ে দেখাবো এটা। এই যে প্যানেলে কাট ওয়ার্ক, পুরো জমিনে কিন্তু ভারী কাজ, এবং হাতা দেখেন এই যে হাতায় গর্জিয়াস কাজ। এই যে
এটার দাম থাকবে 800 টাকা।
এটা কিন্তু আবার একটা ইয়ে আছে, সেলোয়ারের কাজ আছে কিন্তু এটা, এই ডিজাইনটা সেলোয়ারের কাজ আছে, তাও কিন্তু দাম মাত্র 800, অন্য কাট ওয়ার্ক করা।
সালোয়ারের কাজ আছে। এই যে ওড়নাটা,
এই দেখেন এই যে আর একটা ডিজাইন, মানে আর একটা কালার সরি, এই যে এই জন্য এই সেলোয়ারের কাজ 800। দ্রুত নিয়ে নেবেন কিন্তু, না তা নাহলে কিন্তু এগুলো আর পাবেন না পরে,
এই যে দেখেন ওড়নাটা, এই যে আরেকটা,
কম দামে পাইতেছেন। এই যে একটা 900 টাকার মধ্যে আর একটা, এটা হাতায় কাজ থাকবে জর্জেটের মধ্যে।
এই যে প্যানেল
এটা হলো প্যানেলের সাইডে কাটওয়ার্ক, এটা হলো পিছন সাইড, কিন্তু দুই পাশে কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে ওখানে এক্সট্রা ভাবে দেওয়া, ওটা নিচের অংশটুকু।
হচ্ছে ওড়নাটা।
আর এই অন্য কাটওয়ার্ক মাত্র 900 টাকা। এই যে রংরসিয়া, রংরসিয়া 900 টাকা।
এখন দেখাবো রং রসিয়ে। এই
এই দেখেন এটা কি সুন্দর কাজ, আর কাপড়টা অনেক দামি কাপড় কিন্তু দেখেন, একদম জর্জেট কাপড়, মানে কি বলবো, চায়না, আর হাতে কাজ আছে। এটা 1400 টাকা কিন্তু বিক্রি হয়েছে প্রথমে গত বছর, এখন কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা, 500 টাকা ডিসকাউন্টে।
এই যে ওড়নাটা।
ওড়নাটা প্রিন্টের মধ্যে দুই পাশে কাটওয়ার্ক করা। এই ছিল কালেকশন। তো কি আপুরা যদি কিছু মাল চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কীভাবে নেবে তারা?
জি, ওই ক্ষেত্রে আমাদের কাছে মালটা আগে আসতে হবে, আগে আসলে পরে আমরা এই মালটা আবার রিটার্ন ব্যাক করবো।
তো ডেলিভারি ম্যান দেখা যায় যখন একটা
আর না, আপনারা যদি চান, আপনারা ইচ্ছে করলে আপনারা সুন্দরবনে পাঠাইতে পারেন।
আগে চান, যদি বলেন আমি আপু আমি একবার মাল নিয়েছি, 20 পিস মাল নিয়েছি, তো আমি কিছু মাল বিক্রি করতে চেঞ্জ করবো, তো কীভাবে চেঞ্জ করবেন?
সুন্দর,
আপনার ডেলিভারি ম্যান যাবে কীভাবে? হয়তো দ্বিতীয়বার অর্ডার করলে যাবে, আর না হলে সুন্দরবনে পাঠিয়ে দেবেন, ঠিক আছে না?
হ্যাঁ,
এমনি তো ডেলিভারি ম্যান যাবে না ওগুলো আনতে, আপনি অর্ডার করলেই তারপর যাবে।
না,
তো মনে করেন না আমি অর্ডার করবো না, আমি আমার টাকা পয়সা শর্ট আছে, আমি এই 5টা থ্রি পিস চেঞ্জ করে দেবো, সাপোজ আপনি 5টা বদলাবেন, সেক্ষেত্রে আপনি সুন্দরবনে পাঠাবেন, সুন্দরবনে আগে পাঠাবেন, তখন তো মনে করেন অফিস থেকে ওরা নিয়ে আসবে, আপনি অফিসে দিয়ে আসবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি ম্যানের কাছে কীভাবে দেবেন যদি অর্ডার না করেন? ও এমনি এমনি তো আর ও কি দেবে, এমনি যাবে না তো।
এমনি যাবে না।
তো সেক্ষেত্রে আপনি আগে পাঠালে পরে আপনি নিতে পারবেন, আপনি যা নেন ওটা বদলেই আপনি যে কোনো কোয়ালিটি নেবেন।
হ্যাঁ
এরকম করে কিন্তু অনেক আপুরা নিতেছে, তারা কিন্তু শত শত আপুরা কিন্তু এরকম দুই এক পিস দুই তিন পিস থাকলে তারা কিন্তু এরকম ডেলিভারি ম্যানের কাছে পরবর্তী দিয়ে দেয়, তারা কিন্তু একদম রীতিমতো ব্যবসা করতেছে।
হ্যাঁ
তো আপনি রীতিমতো ব্যবসা করুন, এখান থেকে দেখবেন যে আপনিও কিন্তু একদম বান্দা কাস্টমার হয়ে যাবেন। তখন দেখবেন আপনি যত মাল চেঞ্জ করেন আপনি একটা বিশ্বস্ত হয়ে যাবেন, ঠিক না?
হ্যাঁ।
তো এই ছিল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।